Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। একটু কাছে আসো, সাউন্ডই শুনতে পারবে না। তো আজকে হলো রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করছি। ভাবছিলাম বাড়ি থেকে করবো, তো একটু বাড়িতে প্রবলেম হয়ে গেছিলো, তো করতে পারিনি। আর একটা খুশির খবর আছে, তোমাদেরকে আগে জানাইনি, তো এতক্ষণে হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো কি খুশির খবরটা। তো দেখতে পাচ্ছ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর খুশির খবরটা হচ্ছে আমরা একটা গাড়ি নিয়েছি, নিউ কার। তো ওটাকে পূজা দিতে এখানে আসছি। তো আমাদের বাড়ির সামনে মন্দিরটা, তো অনেকটা লেট হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে। ভাবছিলাম দিন থাকতে থাকতে পূজাটা দিব, তো টাইম ছিল না, আমার দাদা দোকানে ছিল, তো আস্তে আস্তে লেট হয়ে গেছিলো, তার জন্য পূজাটা দিতে লেট হয়ে গেল। তো সবাই এখন এক জায়গায় হলাম, তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, তো এখন আসলাম পূজা দিতে। তো চলো এখন গাড়িটা পূজা দিই। তো এটা হলো আমাদের বাড়ির সামনে মন্দির, মন্দিরের নাম হচ্ছে মহামায়া কালীবাড়ি। তো তোমাদের সাথে কোনোদিন শেয়ার করা হয়নি, আজকে করছি। আর এই যে লম্বা রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই যে সোজা একবারে লাস্টে যে মানে রোডটা, ওই রোডটা পার হলে আমাদের বাড়ি। তো আবার ভিডিও দেখে কেউ আমার বাড়িতে চলে আসো না। আর এই যে কালীবাড়ি, এই যে আমরা কিছু হলে মানে এখানে দুর্গাপূজা হয়, তো এখানে অঞ্জলি দিই, অষ্টমীর যে অঞ্জলি হয় এখানেই আমি দিই ছোটোর থেকে। তো মন্দিরটা দেখালাম, এখন দেখো সুন্দর বানিয়েছে এই জায়গাটা। আগে শুধু এই দিকটাই ছিল, এই যে এদিকটাই ছিল, তো এখন এদিকটাও বানিয়েছে। এখানে হয় আমাদের দুর্গাপূজা। তো ওরা আমার দাদারা গেল হচ্ছে মানে প্রসাদ, মালা ঠালা, ফুল টুল এগুলো আনতে গেল। তো আমি বললাম কি তোরা যা, আমি একটু ভিডিও করি। বাড়ির থেকে ভাবছিলাম ভিডিও করবো, ভিডিওটা করা হয়নি, তো বাড়ির থেকে এখানে এসে করলাম। তো তোরা যা ওগুলো নিয়ে, ততক্ষণ আমরা দাঁড়াচ্ছি। আর ওই যে দেখো আমার বৌদি কোথায় বসে আছে, ওই দেখো অপেক্ষা করছে ওইখানে। আমরা দুজনই এখানে দাঁড়িয়ে আছি, আর ওরা জিনিস কিনতে গেল। তো চলো ওরা আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা দুজন এখনো অপেক্ষা করছি, ওরা এখনো আসেনি। কখন গেছে কিনতে গেছে তো গেছে, এখনো আসছে না, জানি না। আর বৃষ্টিও চলে আসবে মনে হচ্ছে, ওয়েদারটা দেখে একটু আগে বৃষ্টি হচ্ছিলই। আর আমার মুখ চোখে দেখতে পাচ্ছ কি অবস্থা, কারণ হলো আমি সকাল থেকে রেডি হয়েছিলাম, আর গাড়িটা সকালে আসার কথা ছিল, তো আলো থাকতে থাকতেই আসছে। তো আমার ইচ্ছা ছিল আলোতে একটু ভিডিও করবো, জানোই তোমরা আলোতে একটু ভালোই হয় ভিডিও। তো এই নিয়ে আমার দাদার সাথে একটু ঝগড়া লেগে গেছিলো, তার জন্য আরো লেট হয়ে গেছে। তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, পুরা ঝগড়া ওর আর আমার, আমাদের দুজনে পুরা ঝগড়া ক্যাচাল হলো। ও রাগ হয়ে ফোন টোন সুইচ অফ করে দিয়েছিল। ও বললো যে আসবে না পুজো দিতে। তা ওকে তারপর অনেক সবাই তেল টেল মাখানোর পর, তেলানোর পর তো এখন আসলো, রাজি হয়েছে। তো আসার পর কিনতে গেল ওগুলো। তো আমি তো দাঁড়িয়ে এখানে অপেক্ষা করছি, তো আসলে পুজোটা দিবে। আর দেখো চোখ মুখের আমার কি অবস্থা, সেই সকালে রেডি হয়েছি গাড়ির জন্য, গাড়ি নিয়ে সকাল সকাল পুজো দিতে আসবো দেখে, আর এখন অন্ধকার হয়ে গেল। আমার একটুকু ইচ্ছা ছিল না অন্ধকারে আসা, তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। আর গাড়িটা নিয়েছি, অনেক হ্যাপি তার জন্য। তো হঠাৎই গাড়িটা নেওয়া, এর জন্য কাউকে কিছু বলা হয়নি, কারণ এখন তো গাড়ি নেওয়ার কোনো কথাই না। তো হঠাৎই নিয়েছি গাড়িটা, লোকজন দেখছে আমাকে, ভিডিও করছি। তো বাড়ি গাড়ি সব তো হলো, এদিকে দেখাও আমাকে, বাড়ি গাড়ি সব তো কপাল, তো কপালে ছিল তাই হলো গাড়ি। ভাবছিলাম নিবো অনেকদিন আগেই, তো তখন নেওয়া হয়নি, এখন হঠাৎ করেই নেওয়া হয়ে গেল, জানি না কপালে ছিল তাই নিয়েছি গাড়িটা। তো গাড়িটা তোমাদের সাথেও দেখাবো, তোমাদেরকেও শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলে আসছে ওরা সবকিছু কিনে।
এটা আমি করবো না, পুরোহিতই মন্ত্র পড়ে খুলে দেবে।
উনি খুলবে না, খুলে দাও।
এই যে আমাদের গাড়ি,
খুলে দেবে, জিজ্ঞাসা করো, না হলে আমি খুলে দেবো।
ওইটা ওইদিকে টানো। ওইদিকে ওইদিকে ওইদিকে।
তোমারটা স্টিয়ারিং এ লাগাও।
তো কেমন হয়েছে সবাই জানিও কমেন্টে।
বললাম
নমঃ
পায়ের
নম বিষ্ণু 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 নম চ নম হরি বিষ্ণু ভাস্কর সাক্ষাৎ সবকে পঞ্চেশ আশি বিষ্ণু বিষ্ণু প্রণাত।
সামনে নাম্বার প্লেটটা রাখিস।
ওম বিষ্ণু শ্রী বিষ্ণবে নমঃ শ্রী বিষ্ণু দেবশিল্প মহাভগবান দুর্গা বিষ্ণু করিষ্যামি।
দাঁড়া, পরে দাও। দেখো গরম আছে।
ওম বিষ্ণু শ্রী বিষ্ণু দেবশিল্প মহাভগবান বিষ্ণু শ্রী শ্বেতস্ময় বিশ্বকর্মায় নমঃ। এতস্মৈ দেবায় সাক্ষাৎ শ্রী বিষ্ণবে নমঃ। নম বিষ্ণু সমরজ বরুণ বনস্পতি আদিত্যাদি বিষ্ণু ব্রাহ্মণ বনস্পতি নম স্বস্তি নম স্বস্তি। ওম
সুতির কাপড় লাগতো মনে হয় না? কারণ ওখানে খুলতে কোনো সময় হাতে লাগবে না।
এখানে। ওম বিষ্ণু শ্রী বিষ্ণবে স্বস্তি ন ইন্দ্র বিদ্যশোভা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি ন ঐক্তাং নেমি নম স্বস্তি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণবে শ্রী বিষ্ণু প্রণাত। ওম বিষ্ণু শ্রী বিষ্ণবে স্বস্তি ন ইন্দ্র বিদ্যশোভা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি ন ঐক্তাং নেমি নম স্বস্তি। ওম বিষ্ণু প্রণাত। ওম ঋগ্বেদায় নমঃ, যজুর্বেদায় নমঃ, অথর্বেদায় নমঃ, সামবেদায় নমঃ, দেবশিল্প বিশ্বকর্মা শ্রী বিষ্ণবে নমঃ। দেব
ওনাটা দিয়ে দিও, বানিয়ে দিও। ওনাটা ওনাটা দিয়ে দিও।
হ্যাঁ,
অনেক আগের কথা।
ওখানে বান্ধে, এখানে উপরে।
আরে হ্যান্ডেল ওখানে দিত, হ্যাঁ ওখানে দিয়ে দেবে, ওখানে দিয়ে দেন, ওখানে ভালো হবে।
হ্যাঁ,
হ্যান্ডেল ওখানে পুরো প্যাচটা খাবে না।
আচ্ছা আচ্ছা।
এটা এমন হয়েছে ট্যাঙ্ক কি হয় বলো তো, হ্যান্ডেল অনেক সময় হাতে লাগে।
নম বিষ্ণু শ্রী বিষ্ণু রক্ষায় শ্রী বিষ্ণু বিদম শ্রী বিষ্ণু বিষ্ণু প্রণাত।
বদা নাও।
না, নারকেল নিয়ে চল, নারকেল বাইরে নাও।
হ্যাঁ, নারকেল এখন মাখিয়ে দিবে। নিয়ে এসছি ভিতরে একটা
নম বিষ্ণু শ্রী বিষ্ণু বেদম বিষ্ণু শুক্র মালবিকম শ্রী বিষ্ণু পরিপূর্ণ বিষ্ণু প্রণাত।
কোথায় বলো তো, এটা ভিতরে নিয়ে যাও।
এটা দিলাম। হ্যাঁ,
ওখানটায় না, এই যে এখানটা দিন, এই যে এটাতে দিন।
আমরা ভিতরে বানিয়ে দিই।
এটা কেন?
হ্যাঁ,
ওটা তার এদিকে কোথায় বাঁধবো? বলো। এখানে বাঁধো,
তাহলে এক কাজ করে দাঁড়ান, এটা উঠাই দিচ্ছি, বোনাটা উঠাই দিলে আপনি বাঁধতে সুবিধা হবে।
বাঁধতে ফুলটা দিচ্ছি। হ্যাঁ, চাকায় চাকায়।
অন্ধকার হয়ে গেছে দিনের বেলা, এর জন্য বলছিলাম দিনের বেলা করলে দেখা যায়।
তো গাইস আমরা পূজা দিতে চলে আসলাম।
দিনুকে দিয়ে গাড়িটা ধোয়ালাম একটু, দেরি উঠলেই হলো। ওই বললাম যে মন্দির কখন বন্ধ হবে, বলে তাড়াতাড়ি যাও। ও তো ওই দেখি জিপে ওই দোকানে ঢুকছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি বিশ্বমে তোমাসে ভাস্করে সাক্ষাৎ জগকে শ্রী বিষ্ণুবের তৃতীয় পুণ্যতিথি বারক
<laughs>
জয় মা, মা, না।
ফুলগুলা রাখি দিও, কালকে পুজো।
হ্যাঁ। দেখছো বাবা হাত। তো গাইজ আমরা আসছিলাম এই বাড়িতে, এখন চলে যাচ্ছি বাড়ি। এই যে এই বাড়িতে আসছিলাম সবাইকে গাড়ি দেখাতে। তো কেমন হয়েছে গাড়িটা?
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কি অন্ধকার, এদিকে আলো।
ভালো লাগলো। সারপ্রাইজটা খুব ভালো লাগলো।
তো চলো এখন আমরা বাড়ি যাচ্ছি। ঢুক আবার ঢুক, ভিডিও করতেছিলাম। তো গাইজ আমরা চলে এসেছি এখন বাড়িতে। এই যে আমাদের নিউ কার। তো চলো টাটা, আজকের মতো এখানেই শেষ হচ্ছে ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।